আরে রাশেদ ভাই কি করতেছে ভাই আজকে সব ধরনের সিং পাবেন এক সাদের নিচে সব ধরনের সাইজ সব ধরনের সাইজ পাবেন কি সাইজ লাগবে আপনার বলেন ভাই 15 30 হবে আপনার সব ধরনের সাইজ হবে এই যে দেখেন ভাই দেখেন মেলা কিন্তু দর্শক বসে গেছে যারা বিভিন্ন ভেরাইটি সাইজের সিং খুঁজতেছেন দেখা যায় আসলে মনের মতো পান না ভাই আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু রয়েছে ওরে ভাই এটা কি একেবারে ধামাক করে দিব আজকে পিয়ানো সিং আচ্ছা এই যে দেখেন পাঁচটা সুইজে পিয়ানো সিং হবে এখানে পাঁচটা সুইজে এই যে মাইক আছে ভাই এটা দিয়ে কথা বলবে হ্যালো 1 2 3 হ্যাঁ দেখেন চমৎকার কথা বলে এখন

4টা ভাই 5টা সিইং কি কাটেন নাকি সাউন্ড হয় না কেন ভাই সিইং এখন অত্যাধুনিক প্রযুক্তির সিইং যেটা হচ্ছে অনেক মোটা জাস্ট 304 এসএস এর একেবারে এসএস এস 100% ভাই ওরে মানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির সিং কিন্তু আপনারা পাবেন দাম দরের সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে কিন্তু রশিদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে চমৎকার এই সিইং গুলো কিন্তু বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ঘরে বসে কোরা করতে পারবেন